অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে 3 দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন 45 মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে 3 দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে লাফানোর কার্যকলাপটি করান। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কী গল্প শুনিয়েছিল সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের গত সপ্তাহের মতো যোগ ও বিয়োগ করতে শেখান। এরপর ঘড়ি চলে টিক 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 ছড়া গানটি শিশুদের করান। তারপর শিশুদের আওয়াজ চেনার কার্যকলাপটি করান। যেমন ছবিতে দেখানো অনুযায়ী প্লাস্টিকের কৌটো নিন। দুটো কৌটোতে সমান পরিমাণ উপলব্ধ সামগ্রী যেমন দেশলাই কাঠি, পাথর, সবজি, বোতাম ইত্যাদি ভরে শিশুদের সামনে রাখুন এবং শিশুদের চোখে রুমাল বেঁধে দিন। এবার যে কোনো একটি কৌটোর আওয়াজ শিশুদের শুনিয়ে মনে রাখতে বলুন এবং সামনে রাখা কৌটো ঝাঁকিয়ে সেই আওয়াজ চিনতে হবে। প্রয়োজনে দ্বিতীয়বার শব্দটি শোনান। এইভাবে বাকি দিনগুলিতেও একরকম আওয়াজের জোড়া মেলানোর কার্যকলাপটি করান। এরপরে আবেগের ইমোজি কার্ড তৈরি করে শিশুদের আবেগ চেনার কার্যকলাপটি করান। সবশেষে শিশুদের খাতায় 1 থেকে 10 পর্যন্ত কিছু সংখ্যা লিখুন। মাঝখানে কিছু সংখ্যা বাদ দিন। বাড়ি থেকে খালি জায়গায় সংখ্যা লিখে আনতে বলুন। আসুন জেনে নিই বুধবারে কী কী কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে প্রেজেন্ট ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের ইঁদুরের গোঁফ কার্যকলাপটি করান। যেমন গোঁফের জায়গায় পেন্সিল নিয়ে হাঁটতে হবে। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের বর্গীকরণ করতে শেখান। যেমন সবুজ রঙের ত্রিকোণ আলাদা করো।
তারপরে শিশুদের লোভী ইঁদুর গল্পটি শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন, গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্প সম্পর্কিত কিছু সহজ ও কঠিন প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপরে শিশুদের গল্প সম্পর্কিত ছবি আঁকতে উৎসাহিত করুন। শিশুরা কি ছবি এঁকেছে তা অবশ্যই জিজ্ঞাসা করুন। তারপরে শিশুদের বস্তুর নামের প্রথম আওয়াজ বলার ও লেখার কার্যকলাপটি করান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই শুক্রবারে কী কী কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের ঘুড়ি ওড়ানোর অভিনয় করার কার্যকলাপটি করান। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে মকর সংক্রান্তি সম্পর্কে শিশুদের সাথে আলোচনা করুন। যেমন, এটি কিসের ছবি? এই ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ? ছবিতে কে কি করছে? তুমি কি ঘুড়ি ওড়াতে পারো? ঘুড়ি ওড়ানোর সময় আমাদের কি মনে রাখা দরকার? ইত্যাদি জিজ্ঞাসা করুন। তারপর সর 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 উড়ছে ঘুড়ি ছড়াগানটি শিশুদের করান। এরপরে শিশুদের বর্গীকরণ করতে শেখান। যেমন ফুল এবং সবজি থেকে লাল রঙের ফুলগুলি আলাদা করতে বলুন। তারপর শিশুদের ঘুড়ির ছবি আঁকতে শেখান। সবশেষে শিশুদের বাড়ি থেকে ঘুড়ির ছবিতে রং ভরে আনতে বলুন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।